ঘুম থেকে যেদিন একটু দেরি করে উঠি সেদিনই যেন প্রত্যেকটা কাজে দেরি হয়। আচ্ছা, এটা কি শুধু আমার সাথেই হয় না আপনাদের সাথেও হয়? হ্যালো, আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সকালবেলা ফজরের নামাজ পড়ে আজকে যেহেতু হাঁটতে যেতে ইচ্ছা করছিল না, তাই একটু ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠতেই দেখি দেরি হয়ে গেছে। সকালবেলা উঠে আগে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি, মানে ঘরবাড়ি পরিষ্কার থাকলে মনে হয় সব কাজ সহজ হয়ে যায়। তো ঘরটা পরিষ্কার করে রাখলে আমার কাছে মনে হয় প্রত্যেকটা কাজই সহজ হয়ে যায়। আচ্ছা, আপনাদের কাছে কি এমনই মনে হয়? আপনাদের ভাইয়া যেহেতু নাইট ডিউটি ছিল, তো ও এখনো বাসায় আসেনি, তো আমি ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিলাম। আমার যা কিছু আছে সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখতে আমি অনেক বেশি পছন্দ করি। আচ্ছা, এই পুঁতি দিয়ে টেবিল ল্যাম্প আপনারা কে কে বানিয়েছেন বলেন তো? আমি যখন খাগড়াছড়িতে ছিলাম তখন কিন্তু আমি এটা বানিয়েছিলাম। এই থেকে এটা আমি আমার সাথে করে নিয়ে ঘুরে বেড়াই, কারণ আমার জীবনের প্রথম স্মৃতি এটা। কারণ এর আগে আমি কোনো কাজই পারতাম না। খাগড়াছড়িতে যেয়ে যখন মেয়ের স্কুলে বসে থাকতাম, ভাবিরা বানাতো, আর ভাবিদের কাছে ওইগুলো দেখে কিন্তু আমি শিখেছিলাম। তো এটা আমার ভীষণ ভালো লাগে, অনেক কিছু বানিয়েছিলাম, তবে এইটা এখনো সঙ্গে করে নিয়ে ঘুরছি। যেহেতু আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তো আপনাদের ভাইয়া হোটেল থেকে সবজি আর ডাল নিয়ে আসছে, কারণ আমার বাচ্চাদের পরোটার সাথে সবজি আর ডাল এটা অনেক বেশি পছন্দ করে ওরা। তো সবজি আর ডাল উনি নিয়ে আসছেন, আর আমি বাসায় পরোটা তৈরি করে নিয়েছি। আর এই তো এখন সকালে খাওয়া দাওয়াগুলো করে নিচ্ছি। আর সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আজকে খাবার টেবিলে আমরা তিনজন খাচ্ছি, আর আমার ছোট রাজকন্যা এখনো ঘুম থেকে উঠে আমাদের টেবিলে আসতে পারেনি, তো তিনি পরে খাবেন। আমার ছোট রাজকন্যা একটু ঘুম পাগল, সে ঘুমাতে অনেক বেশি পছন্দ করে। তো নাস্তা খাওয়া শেষ, এদিকে বারান্দায় এসে দেখি আপনাদের ভাইয়া হচ্ছে মরিচ গাছ লাগিয়েছিল, তো সেই গাছে হচ্ছে সার দিচ্ছে, মানে মরিচ গাছে সার দিচ্ছেন তিনি। আর এদিকে আমার বারান্দার অবস্থা দেখেন, কি একটা বাজে অবস্থা। বারান্দায় গাছ লাগালে বারান্দা পরিষ্কার করা যে কি একটা ঝামেলা, এটা যারা বারান্দায় গাছ লাগায় শুধু তারাই জানে। বৃষ্টি হলে তো বারান্দায় পানি জমে একদম অবস্থা খারাপ হয়ে যায়, মানে ছাদ থেকে যে পানিটা পড়ে সব আমাদের বারান্দায় এসে পড়ে। এদিকে আপনাদের ভাইয়া গাছগুলো পরিষ্কার করছিল আর বললো বারান্দাটাও আমি পরিষ্কার করে দিব, যেহেতু আমার রান্না দেরি হয়ে যাচ্ছে জন্য আজকে পরিষ্কার করার কাজটা তার উপরই পড়েছে, সেই সবকিছু আজকে পরিষ্কার করবে। আর আমি এদিকে রান্নায় চলে আসলাম। নাস্তাটা আজকে একটু দেরি হয়ে গেছে, তবে দুপুরের রান্নাটা খুব দ্রুতই সারতে হবে, কারণ বাচ্চাদের দুপুরে কোচিং আছে। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে তারা কোচিংয়ে যাবে। তো দুপুরের আয়োজনে আজকে থাকছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। প্রথমে সমস্ত মশলা আমি কষিয়ে নিয়েছি, নেওয়ার পর এখানে চিংড়ি মাছগুলো দিয়ে সেটাও কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু আমি ভেজেই রান্না করি, তবে আজকে যেন মনে হলো আজকে কষিয়ে তারপর চিংড়ি মাছটা রান্না করব। আর এখানে এই তো মাছগুলো উঠিয়ে রাখার পর আমি কচুর লতিটা দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় কচুর লতিটা ভালোভাবে কষিয়ে নিয়ে আগে থেকে কষানো চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। কচুরলতি খেলে কিন্তু গলা চুলকায়, এই জন্য আমি কচুরলতিটাকে ভাপ দিয়ে যে পানিটা বেরিয়েছিল সেটা ফেলাই দিছি, তারপরে কচুরলতিটা রান্না করছি। এভাবে রান্না করলে না কোনো রকমই গলা চুলকায় না। তো আমি সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর একটু কচুরলতিটা আরেকটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম।
আর আমি যেভাবে রান্না করি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না। আর এখন এখানে জিরা আর পেঁয়াজ একসঙ্গে ভেজে এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু তরকারির স্বাদ বহুগুণ বেড়ে যায়। এটা আমার নিজস্ব মতামত, জানি না আপনারা এটা দেন কিনা। আর এটা হচ্ছে আমার কচুরলতি রান্না করার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।